হাতিশুঁড় গাছ, যেটাকে Indian heliotrop নামে পরিচিত, বা কেউ হাতিশুঁড় গাছ, কেউ শ্রী হস্তি হস্তিনী গাছ বা শ্রী হস্তিচণ্ডী গাছ নামে পরিচিত, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, কিন্তু সহজ ভাষায় এটির নাম হলো হাতিশুঁড় গাছ। বন্ধুরা, অত্যন্ত উপকার এবং কোটি টাকার উপকার দেয় এই গাছটি। আমাদের যদি জানা থাকে তাহলে আমরা এই গাছটি বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে পারি। বিশেষ করে আমাদের যাদের পার্সোনাল সমস্যা রয়েছে, আমরা আমাদের সঙ্গিনীর কাছে লজ্জা পাই, বেশি সময় দিতে পারি না, তাদের জন্য আজকে এই বিশেষ আয়োজন এবং পাশাপাশি এই হাতিশুঁড় গাছটি আরও কী কী উপকার করে থাকে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের ভিডিওতে আপনাদের এই হাতিশুঁড় গাছ সম্পর্কে বিস্তারিত জানাবো। যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের পার্সোনাল সমস্যা সমাধান করার জন্য কোটি টাকার উপকার দেবে এই গাছটি। অনেক টাকা খরচ করেছেন, হাজার হাজার টাকা খরচ করে কোনো উপকার পাচ্ছেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা, হাতিশুঁড় গাছ একশো পার্সেন্ট কার্যকরী যদি আমরা সঠিক উপায়ে এটি গ্রহণ করতে পারি। যে কোনো ধরনের শারীরিক দুর্বলতা, যে কোনো ধরনের যৌন দুর্বলতার জন্য অত্যন্ত কার্যকারী। বিশেষ করে যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গিয়েছে, প্রস্রাব ধরে রাখতে পারেন না, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালা পোড়া, বারবার ফোড়ায় ফোড়ায় প্রস্রাব হয় এবং প্রস্রাবের যে কোনো সমস্যা সমাধানের জন্য এই হাতিশুঁড় গাছটি কবিরাজ চিকিৎসকের কাছে অত্যন্ত পরিচিত এবং সুপরিচিত একটি নাম। এই হাতিশুঁড় গাছটি আরও যে কাজ করে থাকে, বিষাক্ত পোকামাকড়ের কামড় দিলে সেখানে যদি আপনি ফোলাভাব হয়ে যায় কিংবা লাল হয়ে যায়, ভালো করে বেটে সেই বাটা অংশটি যদি আপনি সেই ফোলা অংশে লাগিয়ে দেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আঘাতজনিত কারণে অনেক সময় বিভিন্ন জায়গায় ফুলে যায়, সেখানে যদি আপনি এটা বেটে দিয়ে থাকেন অবশ্যই সেটা ভালো হয়ে যাবে। একজিমা থেকে চিরমুক্তি পেতে, অর্থাৎ যারা একজিমার জ্বালায় অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অনেক ঔষধ সেবন করার পরেও কোনো ধরনের উপকার পাচ্ছেন না, তারা এই প্রতিদিন যে Indian heliotrop বা এই হাতিশুঁড় গাছটি যদি আপনারা ভালো করে বেটে থেতো করে যদি সেই একজিমায় লাগিয়ে দেন, এক সপ্তাহ থেকে চোদ্দ দিন বা দুই সপ্তাহ পর্যন্ত যদি আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার সকল সমস্যা এই একজিমা জাতীয় বা চর্মরোগ জাতীয় যে সমস্যা আছে ইনশাআল্লাহ সেরে যাবে। যাদের ব্রণের সমস্যা, চেহারায় দাগ হয়ে গিয়েছে, অনেক সুন্দর চেহারার উপর ব্রণের সমস্যা রয়েছে, দেখতে খুব বিশ্রী লাগে এবং আপনারা অনেক হতাশ হয়ে গিয়েছেন, তাদের জন্য আমি বলবো এই হাতিশুঁড় গাছটি ভালোভাবে বেটে থেতো করে মিহি করে তারপরে ব্রণের উপর লাগিয়ে এক ঘন্টা রেখে তারপর ধুয়ে ফেলবেন। বিশেষ করে দুই তিন সপ্তাহ ব্যবহার করার পরে ইনশাআল্লাহ আপনার ব্রণ সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আমরা আসি এই গাছটি মূল যে কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমি আগেই বলেছি বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা স্ত্রীদের সাথে দুর্বল বা হিরো হতে পারেননি, দেখা যায় যৌন দুর্বলতা আপনাদের অনেক জীবনকে হতাশ করে দিয়েছে এবং আপনারা দীর্ঘদিন যাবত এই সমস্যা ভুগতেছেন, অনেক ধরনের ঔষধ, কবিরাজ, চিকিৎসক বা বিভিন্ন ধরনের ঔষধ সেবন করার পরেও সমাধান পাচ্ছেন না, আমি তাদের জন্য বলবো একেবারেই সহজ, খুব সহজ পদ্ধতিতে পরিমাণ মতো আপনি কালো জিরা নেবেন এবং মধু নেবেন। এরপরে হাতিশুঁড় গাছটি টান দিয়ে তোলার পরে যে শিকড় রয়েছে সেই শিকড় পরিমাণ মতো ভালো করে ধুয়ে তারপরে সেচে প্রতিদিন সকালে মনে করেন এক চা চামচ কালো জিরা, এক চা চামচ মধু এবং হাতিশুঁড় গাছের যে গোড়া রয়েছে সেই গোড়ার যে রস সেটা থেতো করে তারপর যে রস বের হবে তিন থেকে পাঁচ চা চামচ পর্যন্ত প্রতিদিন যদি এভাবে আপনি হাতিশুঁড় গাছের এক মাস সেবন করতে পারেন, খালি পেটে সেবন করার কারণে আপনার যে কোনো ধরনের যৌন সমস্যা থাকুক কিংবা পেনিসের কোনো সমস্যা থাকুক, পেনিস ছোট হয়ে গিয়েছে, পেনিসের রগ ছোট হয়ে গিয়েছে এবং কোনো আপনি যখন আপনার স্ত্রীর কাছে যান অনেক ভয় পান, আপনার ঠিকমতো সময় কাজ দেয় না, তো আপনারা সেই সমস্যার জন্য কিন্তু এই হাতিশুঁড় গাছের ব্যবহার করতে পারেন। আমাদের জীবনের কিন্তু অন্যতম একটা প্রধান অংশ হলো আমাদের শারীরিক যে সুস্থতা এবং আমাদের শারীরিক যে যৌন দুর্বলতা, এটা কিন্তু যদি থেকে থাকে এবং অনেকের সংসার পর্যন্ত ভেঙে যায়। তো যারা অলরেডি হতাশ হয়ে গিয়েছেন, অনেক ঔষধ সেবন করার পরে কোনো উপকার পাচ্ছেন না, আমি যেভাবে আপনাদেরকে ফর্মুলাটা শিখিয়ে দিলাম সেভাবে যদি আপনি ব্যবহার করেন ইনশাআল্লাহ এই দ্রুত বীর্যপাতের সমস্যা এবং যৌন দুর্বলতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন thank you so much. এরকম আরও উপকারী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আর যদি ফেসবুকে থাকেন একটি ফলো করার অনুরোধ রইল, ফেসবুকে আমাদের একই নামে পেজ রয়েছে, সেখানে আপনারা আমাদেরকে ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।